আচ্ছা আপনার নাম আর আপনার পরিচয় আর আপনার দেশের বাড়ি নাম হচ্ছে আমার দৃষ্টি বাড়ি টাঙ্গাইল মহপুর বাবা মা কেউ নেই ও আচ্ছা আছে আপনি চাচা চাচি হ্যাঁ চাচা চাচি আছে তো তারা তাদের মতো আর কি আমাদের দেখাশোনা করে না এখন কষ্ট দেয় বড় হয়েছে বিয়ে শাদি করতে হবে এখন কষ্ট দেয় আচ্ছা আপনি কি ধরনের স্বামী চাচ্ছেন বলেন তো আমি বয়স বেশি হোক বা আপনার বউ বাচ্চা থাক তাতে কোনো আমার আপত্তি নেই একটা ভালো মনে মানুষ আছে সে যেন আমার হাতটা সারা জীবন ধরে থাকে আমি যেন তার হাতটা সারা জীবন ধরে থাকি এমন একটা মানুষ চাই আমি সত্যি পর্যন্ত হ্যাঁ ভাইয়া রোজা সীমিত হতে বলবো অনেকে আছে দুই ছয় পাঁচশো এক হাজার বা

পারবেন হ্যাঁ পারবো কারণ ভাই আমার বোন ভাই কিছু না নিজের করে আপনার দেখবেন মানে বোনের মতো করে চলবেন চুল করবেন না কথাটা আপনি দশজনের মুখে শুনতে পাবেন না এরকম ভাবে আপনার চলাফেলা করতে চাচ্ছেন না সত্যি বলছেন মানে দুই নম্বরে ছলসাচর করবেন সত্যি বলছেন আচ্ছা বাংলাদেশে কোন জেলা বিয়ে বসতে চান যে কোনো জেলা হলে হবে আর কি ভালো লাগে আমার একটা কথা বলি ভাইয়া বলেন

ও আচ্ছা আচ্ছা আপনার কোন ফোন মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল না ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফিজ